এই বাড়িটি ছামছুন্নাহার বেগমের। এনার স্বামীকে হারিয়েছেন 15 বছর আগে। এরপর থেকে নিদারুণ কষ্টে কাটছে এই ছামছুন্নাহার বেগমের দিনগুলো। ইনি ছামছুন্নাহার বেগম, এনার এই প্রতিবন্ধী নাতিকে নিয়ে এনার সংসার। ইনি ঠিক মতো খেতে পারে না, পড়তে পারে না। ইনি এই বাড়ি ঘরগুলোতে থাকেন। খুব নিতান্ত হতদরিদ্র মানুষ, যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। আমরা কথা বলতেছি ছামছুন্নাহার বেগমের সঙ্গে। কেমন আছেন চাচি?
আল্লাহ যেটা শুকুর আলহামদুলিল্লাহ।
দিনকাল খুব ভালো যাচ্ছে?
আল্লাহ যেটা পাকে নিয়ে যাচ্ছে এটা আল্লাহ আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া কেমন চলে?
কি চলবে, এই সময় অসুখ তো ঠিক মতো খাওয়া পারছি না, যেটা যেটা আল্লাহ দেয় আমি সেটাই খাই এই পর্যন্ত।
ছেলে পিলেরা দেয় না আপনাকে?
দেয়, ভালো মন্দ হলে দেয়, কি আছে আর অসময় ময়না, ভালো মন্দ হলে দেয়, পাথর দেয়, খাই।
আপনার তো শারীরিক সমস্যা।
হ্যাঁ, খুব শরীরের সমস্যা আমার।
এই মেয়েটা কে হয় আপনার?
এখানে এখানে বেটির মেয়ে।
বেটির মেয়ে।
বেটি চলকনে এখানে থাকাতে বাপ মারা গেছে। মারা গেছে, এখন কি করে যে চলকোনা যে বেচেঙ্গি চলতো, সেই জন্যে মনে করেন আমার ঘর থুয়ে মা ওই যে কাজে গেছে রংপুর বাসা থেকে, মানুষের বাসা থেকে। আমি যে না খাই সেখানে চলও খায়, ইয়েতে মাও তেল সাবানও দেয়, একাশে চাউলও দেয়, এই পর্যন্ত।
আপনি এই বাড়িটাতে থাকেন না?
হ্যাঁ, দেখেন যায় ঢুকেন।
কষ্ট হয় না এরকম ভাঙাচুরো ঘরে থাকতে?
যেটা কষ্ট হবে হবে, বুদ্ধি আসছে বাবা। মৃত্যু হলে যে আরো কি হবে তা আল্লাহ পাকে জানে। যেভাবে থুইছে এইভাবে আসি, আল্লাহ পাকে থুইছে।
আপনার ঘরটাতে ঢুকিস আছি?
ঢোকেন, দেখেন, যান, আমার ঘরে কি আছে, যান।
ঢুকে একটু দেখি। ইনি এই ঘরটিতে থাকেন। এই ঘরটি ছামছুন্নাহার বেগমের। এই ঘরটিতে একটি চৌকি রয়েছে, এই চৌকিটাতে ইনি থাকেন। এপাশে আরেকটি চৌকি রয়েছে, এই চৌকিটাতে ইনি বিভিন্ন বাসন কোসন রেখেছেন। এই ঘরটি দেখলেই বোঝা যায় যে এই মানুষগুলো কত বেশি কষ্টে থাকে। এই ঘরটি ভাঙাচুরা টিন দিয়ে তৈরি এবং বিভিন্ন সময় বৃষ্টিতে এই টিনের ফুটো দিয়ে পানি পড়ে। এই জায়গায় রয়েছে আরেকটি ঘর, ছোট ঘর, এখানে ইনি খড়ি রাখেন। নিদারুণ কষ্ট থাকেন এই মানুষগুলো। এই মানুষগুলোর দুঃখ কষ্ট নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। এ কারণে আমি সমাজের দানশীল ও হৃদয়বান মানুষগুলোকে এই ছামছুন্নাহারের মতো অসহায় নিঃস্ব মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি।